এই তুমি কি মেডিকেলে চান্স পাইতে চাও? তুমি কি জানো যে এই বছর মেডিকেলের কাটমার্ক ছিল পঁচাত্তর প্লাস? মানে তোমাকে মেডিকেলে চান্স পাইতে গেলে সেভেন্টি ফাইভ প্লাস নাম্বার পাইতে হয়েছে। সো তুমি যদি মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাইতে চাও নেক্সট ইয়ার বা যে কোনো বছরই, আগে থেকে মেডিকেলের পড়াশোনা করো। মেডিকেলের পড়া খুব সিম্পল, জাস্ট জানতে হয় কি পড়বো, জানতে হয় কেমনে মনে রাখবো। বাজারের একমাত্র এরিয়া মার্কিং পদ্ধতিতে লেখা মেডিকেল অ্যানালিসিস মেগাবুক। এখানে তুমি বাজারের সবগুলো রাইটারের সবচেয়ে ইম্পর্টেন্ট ইনফরমেশন পাবা, মেডিকেলের বিগত বছরের কোশ্চেনগুলো পাবা, এবং একমাত্র এই বইগুলো হলো এরিয়া মার্কিং পদ্ধতিতে লেখা। অর্থাৎ এক বই পড়লে লিটারালি তোমার অনেক ক্ষেত্রে বোর্ড বই আর পড়া লাগবে না। এখন তোমার মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই এখন কেন কিনবে, এখন চলতেছে প্রি অ্যাডমিশন অফার, ডিসকাউন্ট আসে বিশাল বড়। বাট আরো কথা হইলো, তিন মাস পরে যদি শুধু চান্স পাওয়া যাইতো ভাইয়া, তাহলে অ্যাডমিশন টাইমে পড়ে সবাই চান্স পাইতো। প্রস্তুতি শুরু করতে হয় অনেক আগে থেকে। প্রস্তুতি শুরু করার সবচেয়ে রাইট টাইম কখন জানো? Right now. So এখনই মেডিকেলের তোমার প্রয়োজনীয় সেটটা অর্ডার দিয়ে এখন থেকে বাসায় একটু করে হলেও পড়তে থাকো, যেটা তোমাকে অ্যাডমিশন আগায় দিবে অনেকের চেয়ে অনেক বেশি। আসসালামু আলাইকুম, টাটা।